কেউ খেতে বললে ক্ষুধা থাকলে না করা ঠিক নয়। আমার পেটে ক্ষুধা আছে, খাওয়ার চাহিদা আছে, এমন সময় কেউ খাচ্ছে তো আমাকেও খেতে বলল, আমি লৌকিকতা করে বললাম না ঠিক আছে আপনি খান, আমার খাওয়ার চাহিদা নেই, এমনটি ঠিক নয়। এ বিষয়ে একটা হাদিস আছে, বলো তো হাদিসটা কি?
আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবার আনা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খেতে বললেন। আমরা বললাম না, আমাদের ক্ষুধা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ক্ষুধা ও মিথ্যা একসাথে করো না, অর্থাৎ চাহিদা চাহিদা থাকা সত্ত্বেও চাহিদা নেই বলা মিথ্যার শামিল, সুতরাং এটা করো না,
থাকা এটা করা ঠিক নয়।
ঠিক নয়।